আসসালামু আলাইকুম, welcome viewers, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি মঞ্জুরুল কবির। প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটন প্রেস করে দিন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ছেষট্টি নাম্বার ওয়ার্ড মাতুয়াইল নিউ টাউনে আপনাদেরকে আজকে একটি বাড়ি দেখানোর জন্য, যেটা ডেমরার ঐতিহ্যবাহী শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের খুব কাছাকাছি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন সাইনবোর্ড থেকে আপনার ঢাকা চট্টগ্রাম হাইওয়ের সাইনবোর্ড স্টেশন থেকে চলে এসেছে ডেমরা কোনাপাড়ার দিকে, অর্থাৎ ডগাইর বাজারে। সেই রোডটা থেকে অল্প একটু ষোলো ফিট রাস্তার সাথে আপনাদেরকে আজকের বাড়িটি দেখাবো। তো আমরা মেন রোডটা ক্রস করে চলে যাচ্ছি বাড়িটির দিকে, আপনাদেরকে বাড়িটি দেখাবো। অত্যন্ত চমৎকার একটি বাড়ি। অনেক ভাই আমাকে বলেন যে কম বাজেটের মধ্যে ছোট বাড়ি দেখানোর জন্য, তো আজকের ভিডিওটি তাদের জন্যই। আজকে আপনাদেরকে দেখাবো দেড় কাঠা জমির উপর নির্মিত টিনশেড একটি বাড়ি, অর্থাৎ সেমি পাকা একটি বাড়ি দেখাবো ষোলো ফিট রাস্তার সাথে। এই যে আমরা অলরেডি বাড়িটির সামনে চলে এসেছি, বাড়িটির সামনের রাস্তার অংশ বিশেষ আপনাদেরকে দেখিয়ে বাড়িটি দেখাবো এবং বাড়িটির ভিতরে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো এবং অদ্যপন্ত বিস্তারিত আপনাদের সাথে বর্ণনা করব। এই সেই ষোলো ফিটের রাস্তা, যার পাশেই আপনি পেয়ে যাবেন বাড়িটি, যেখানে বর্তমানে এক কাঠা জমির মূল্য পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা, সেখানে আপনি মাত্র ষাট লক্ষ টাকা দেড় কাঠা জমির উপর নির্মিত বাড়িটি পেয়ে যাচ্ছেন। এই যে আমরা আপনাদেরকে যে সাদা বাউন্ডারি বাড়িটি দেখানো দেখাচ্ছি, এটি হচ্ছে সেই কাঙ্ক্ষিত বাড়িটি। মাত্র অর্থাৎ আপনার ষাট লক্ষ টাকা, ষাট লক্ষ টাকা বাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে ফিক্সড, একদম কোনো দামাদামি করা যাবে না। মাত্র ষাট লক্ষ টাকায় আপনি পেয়ে যাবেন সম্পূর্ণ এই রেডি বাড়িটি। আমরা আপনাদেরকে বাড়িটির ভিতরে বাহিরে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। বাড়িটির কাছেই বাংলাদেশের তথা ডেমরার সর্ববৃহৎ স্বনামধন্য school Shamsul Haque Khan school and college এবং মাতুয়াইল নিউ টাউনে অবস্থিত বাড়িটি। আমরা আপনাদেরকে বাড়িটি দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত চমৎকার একটি বাড়ি, অসাধারণ একটি বাড়ি, যেটি আপনি মানে অর্থাৎ জমির দামে বাড়ি পেয়ে যাচ্ছেন। অর্থাৎ জমির দামও না, জমির দাম হিসেব করলেও জমির দামই আসে আপনার বর্তমান সময় প্রায় সত্তর লক্ষ টাকা, সেখানে ষাট লক্ষ টাকা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র সম্পূর্ণ রেডি বাড়ি। ভিতরে বর্তমানে চারটি রুম করা আছে, দুটো বাথরুম এবং রান্নাঘর, বৈধ বিদ্যুতের লাইন, পানির লাইন পেয়ে যাবেন। আমরা কিচেনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং রুমগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। যোগাযোগ ব্যবস্থা যদি বলি, তাহলে আপনি যদি ঢাকা চট্টগ্রাম হাইওয়ে ধরে আসেন তাহলে সবচাইতে বেটার অপশন হলো সাইনবোর্ডে নেমে আপনি খুব সহজে চলে আসতে পারবেন বাড়িটিতে, মাত্র পাঁচ মিনিটের মধ্যে বাড়িটিতে চলে আসতে পারবেন। আর যদি আপনি ঢাকা ডেমরা হাইওয়ে ধরে আসেন, অর্থাৎ ঢাকা সিলেট মহাসড়ক ধরে যদি আসেন, তাহলে আপনাকে কোনাপাড়া, বাঁশের পোল যে কোথাও দিয়ে নেমে আসতে হবে।
তো এখানে কাগজপত্রের ব্যাপার যদি আপনাদেরকে বলি, হান্ড্রেড পার্সেন্ট নিষ্কণ্টক জমি এবং চার পর্সার কাগজ, C S, S A, R S, city জরিপ এবং বর্তমান মালিকের খরিদা দলিল এবং বায়া দলিলগুলো পেয়ে যাবেন। তো আমরা বাড়িটির ভিতরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বর্তমানে চারটি রুম করা আছে, বর্তমানে ভাড়া আসে আপনার তিন হাজার টাকা করে, চারটি রুমে বারো হাজার টাকা ভাড়া আসে। তো যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি প্রেস করে দিন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোথাও।